আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই পৃষ্ঠা সাতাশি এর যে হচ্ছে দুই নম্বর সমস্যাগুলো আছে সেগুলো আমরা হচ্ছে সমাধান করব। এর আগে কিন্তু আমাদের এক নম্বর সমস্যার সমাধানগুলো আর ভিডিও আপলোড করা আছে, তোমরা সেখান থেকে চেক করতে পারো। তো এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে কি A is equal to two, B is equal to three, C is equal to one হলে নিচের যে রাশিগুলো দেওয়া থাকবে সেগুলোর মান বের করতে হবে। তো আমাদের দেখি নিচে যে কী রাশিগুলো দেওয়া আছে। দেখো এখানে এই যে এক নম্বরে কি বলছে A cube plus B square, এই যে এটার মান বের করতে হবে। এই যে এখানে কিন্তু এর মান দেওয়া আছে টু, বি এর মান দেওয়া আছে থ্রি। তাহলে আমরা জাস্ট হচ্ছে এখানে এর মান কি দেওয়া আছে টু, বাট এর উপরে কি ছিল কিউব, তার মানে হচ্ছে টুর উপরে আমাদের হচ্ছে এই কিউবটা দিতে হবে, প্লাসের প্লাস বি এর মান কি দেওয়া আছে থ্রি, বাট বি এর উপরে কি আছে থ্রি স্কোয়ার, তার মানে হচ্ছে স্কোয়ার, সো এই স্কোয়ারটা থ্রির উপরে দিতে হবে। এবার আসো টু কে কিউব ভাঙালে কত কত আসে, এটা কিন্তু তোমরা খুব সহজেই ক্যালকুলেটরে করলেই হয়ে যাবে। তারপর আমি হচ্ছে তোমাদের একটু বুঝিয়ে দিই, কারণ হচ্ছে টু এখানে কতবার গুণ করতে হবে, টুকে হচ্ছে তিনবার গুণ করতে বলেছে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আবার হচ্ছে এই চার দুগুণে আট, তার মানে হচ্ছে টু কিউব ভাঙলে এইট আসে, প্লাসের প্লাস থ্রি কে দুইবার গুণ করতে বলছে, তিন ত্রিখে নয়। এই যে দেখো three into three is equal to তিন ত্রিখে নয়। এবার এইট অ্যান্ড নাইন যোগ করলে কত আসে আমাদের সেভেন্টিন। এই যে এটাই হচ্ছে আমাদের মান। হুম দেখো টু নম্বর কি বলেছে B cube plus C cube, এখানেও ঠিক তাই বি এর মান হচ্ছে কত থ্রি, এখানে বি এর মান হচ্ছে থ্রি আর বি এর উপরে কি ছিল পাওয়ার ছিল কিউব, সো আমরা এখানে থ্রির উপরে কিউব দেবো, প্লাস এর প্লাস সি এর মান হচ্ছে ওয়ান, ওয়ান এখানে হচ্ছিল সি এর পাওয়ার হচ্ছে কত কিউব, ওয়ানের উপরে আমরা হচ্ছিল কিউব দেবো। এবার দেখো থ্রি কে কিউব ভাঙলে কত আসে, মানে হচ্ছে তোমরা ক্যালকুলেট করলেও পারবে অথবা এই যেরকমভাবে তোমরা গুণ করবে, তিন আর তিন গুণ করলে কত আসে নাইন, তিন ত্রিখে নয়, আবার নয় দিয়ে তিনকে গুণ করলে তিন নং সাতাশ, এই যেখানে সাতাশ প্লাসের প্লাস ওয়ানকে তুমি দুনিয়াটা দিয়ে হচ্ছে বারবারই যদি গুণ করো সেই ওয়ানই আসবে, সো ওয়ানকে পাওয়ার ভাঙালে ওয়ানই আসবে। এবার হচ্ছে এটা যোগ করলে কত আসে twenty eight, twenty eight, so this one is the answer. এরপরে হচ্ছে তিন নম্বরে দেখো কি দেওয়া আছে, তিন নম্বরে A square minus B square plus C square, এখানেও ঠিক তাই বরাবর মতো আমরা হচ্ছে এর মান হচ্ছে কত, ও এখানে একটা কথা আছে যে এখানে কিন্তু তোমরা যে মানগুলো দেওয়া আছে সেটা কিন্তু লিখে নেবে। আচ্ছা এরপরের অঙ্কটা আমরা হচ্ছে দেখিয়ে দেবো। এর মান হচ্ছে আমরা জানতাম যে হচ্ছে এর মান হচ্ছে এই যে টু, তাহলে এখানে টু আর হচ্ছে এর উপর স্কোয়ার, সো এটার উপর স্কোয়ার মাইনাসে মাইনাস বি এর মান হচ্ছে কত থ্রি, এখানে স্কোয়ার আছে সো স্কোয়ার প্লাসের প্লাস সি এর মান হচ্ছে ওয়ান স্কোয়ার স্কোয়ার। এবার টু কি স্কোয়ার ভাঙলে কত আসে ফোর, মাইনাসের মাইনাস থ্রি কি স্কোয়ার ভাঙলে কত আসবে তিন ত্রিখে নাইন, প্লাসে প্লাস ওয়ান কি স্কোয়ার ভাঙলে ওয়ানই আসে। এবার তোমরা জাস্ট হচ্ছে সরাসরি এটাকে হচ্ছে ক্যালকুলেট করলে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবা। তারপরে হচ্ছিল যারা না বুঝো তারা তাদেরকে আমি একটু বুঝিয়ে দিই, ক্যালকুলেট করলেই হচ্ছে জাস্ট হচ্ছে ফোর উঠাবা, মাইনাস নাইন উঠাবা, প্লাস ওয়ান উঠাবা, দেখবা হচ্ছে ক্যালকুলেট, তো এটার অ্যান্সার আসবে কিন্তু হচ্ছে দেখো ক্যালকুলেট করলে কিন্তু মাইনাস ফোর আসবে। আর এইখানে কিন্তু অবশ্যই মাইনাস দিতেই হবে, যখন হচ্ছে অ্যান্সার মাইনাস থাকবে, যদি মাইনাসটা না দাও তাহলে কিন্তু সম্পূর্ণ ম্যাথটি তোমার কাটা। আর যদি মাইনাস না হয় অ্যান্সারে, তুমি যদি মাইনাস বসাও তাহলে সেক্ষেত্রে কিন্তু মানটা কী হয়ে যাবে কাটা হয়ে যাবে।
তো এখানে দেখো চার নাম্বার টু, এই যেভাবে আমরা মান বসাবো, বি এর মান হচ্ছে টু, এখানে আছে স্কোয়ার মাইনাসে মাইনাস টু, এই যে এখানে একটু খেয়াল করতে হবে টু এ বি, এটা কিন্তু সবাই সবার সাথে কি আকার আছে, গুণ আকার আছে। সো এখানে আমরা হচ্ছে ডট দিতে পারি, ডট মানে হচ্ছে কিন্তু গুণ। এর মান হচ্ছিল আমাদের কত ছিল, এই যে এর মান কিন্তু সরি এখানে হচ্ছে বি এর মান থ্রি, সরি থ্রি, আর এখানে স্কোয়ার, এই যে দেখো টু বসালাম, শুধু এটা কিন্তু এখানকার টু, আর এই এর মান হচ্ছে টু, এখানে টু বসালাম। আবার এ এবং বি কি আকার আছে, গুণ আকারে, সো এখানে একটা ডট দিতে হবে। বি এর মান হচ্ছে আবার কি থ্রি, প্লাসের প্লাস, আবার এর মান হচ্ছে কত টু, আর এখানে ছিল স্কোয়ার। এবার দেখো আমরা যদি ক্যালকুলেট করি তিন আর তিন কে স্কোয়ার ভাঙলে কত আসে নাইন। আচ্ছা এবার এখানে মাইনাস দিলাম, দুই দুগুণে চার, তিন চারা বারো, প্লাসে প্লাস টু কে স্কোয়ার ভাঙলে কত আসে ফোর। এবার যদি তোমরা হচ্ছে এখানে ক্যালকুলেট করো তাহলে কিন্তু খুব সহজে বের হয়ে যাবে। এটা যদি ক্যালকুলেট করি তাহলে এটার মান আসবে ওয়ান। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর যারা ক্যালকুলেট করতে না পারবে তারা কি করবে, যে দেখো নাইনের সামনে প্লাস আছে, ফোরের সামনে প্লাস আছে, নাইন আর ফোর যদি আমরা যোগ করি তাহলে কত আসে তেরো, তেরো মাইনাস টুয়েলভ, তেরো থেকে যদি টুয়েলভ মাইনাস করি তাহলে হচ্ছে কত আসবে ওয়ান আসবে। আচ্ছা এই ম্যাথটা হচ্ছিল A square minus two A C plus C square. আচ্ছা এইখানে তোমরা পরীক্ষা হলে তোমাদের কীভাবে করতে হবে, ধরো এই কোশ্চেনটা দেওয়া আছে, তোমাদের হয়তো প্রথমেই লিখতে হবে কি দেওয়া আছে, কারণ হচ্ছে যখন মান দেওয়া থাকে তখন কিন্তু এই মানগুলো তোমাকে আগে এভাবে দেওয়া আছে তুলতে হবে। দেওয়া আছে কি লিখতে হবে, A is equal to two, B is equal to three, C is equal to one. তারপরে সুতরাং দিয়ে তোমরা হচ্ছিল ইয়ে রাশিটা উঠাবা, প্লাস সি স্কোয়ার, এখানে is equal to দিতে পারো, এখানে এর মান কত টু, আর হচ্ছে এখানে স্কোয়ার আছে, মাইনাসে মাইনাস টু এখানে আছে, এখানে এ সি গুণাকার আছে, সো আমরা এখানে ডট দেবো, এর মান হচ্ছে আবার কি টু ইন্টু সি এর মান হচ্ছে ওয়ান, প্লাসে প্লাস সি এর মান হচ্ছে আবার ওয়ান, এখানে একটা স্কোয়ার আছে। সো এখানে যদি আমরা হিসাব করি টু কে স্কোয়ার ভাঙলে কত আসে, টু কে স্কোয়ার ভাঙলে আমাদের হচ্ছে আছে ফোর, মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, চার একে চার, প্লাস ওয়ান কে স্কোয়ার ভাঙলে ওয়ানই আসে। দেখো এই যে দুই দুগুণে চার মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, চার একে চার, এই প্লাসে প্লাস ওয়ান কে স্কোয়ার ভাঙলে ওয়ানই আসে। এবার দেখো এটা কিন্তু খুব সহজ একটা হিসাব, চার আর চার যারা ক্যালকুলেট করতে পারো তারা তো সহজেই ক্যালকুলেটর বের করে ফেলবে, আর যারা মুখে হিসাব করতে চাচ্ছ এই চার থেকে চার বিয়োগ করলে কত শূন্য আসে, শূন্যর সাথে ওয়ান যোগ করলে কি ওয়ানই আসে। সো এটার অ্যান্সারও হচ্ছে ওয়ান। সো এইভাবে মানে হচ্ছে এই যে দেওয়া আছে, তারপর এগুলো উঠাবা, তারপর হচ্ছে প্রদত্ত সংখ্যাটি উঠিয়ে এই অনুযায়ী হচ্ছে তোমরা হিসাব করবা। আচ্ছা এখানে তিন নম্বরের সমাধান আমাদের হচ্ছে মান নির্ণয়ের অঙ্কই কিন্তু করতে বলছে। এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফাইভ, জেড এর মান হচ্ছে টু হলে দেখাও যে, মানে হচ্ছে নিচে কয়েকটা আমাদের সমস্যা দেওয়া আছে সেগুলোর মান, মানে হচ্ছে ডান পক্ষ এবং বাম পক্ষের মান যে সমান সেটা আমাদের হচ্ছে প্রমাণ করে দেখাতে বলেছে। তো এখানে আমাদের এক নম্বরে প্রথমে দেওয়া আছে, এই ম্যাথগুলো তোমাদের হচ্ছে আমি ডিটেলসে করাবো। এক নম্বরে যেমন এরকম উঠালা, তোমরা হচ্ছে প্রথমেই লিখবা হচ্ছে কি দেওয়া আছে। তো এক নম্বর হচ্ছিল আমাদের এক্স, এক নম্বর হচ্ছিল আমাদের এক্স এবং ওয়াই এর মান লাগবে, জেড এর মান লাগবে না। সো আমরা সেক্ষেত্রে আমরা শুধু এক্স সমান সমান এটা, ওয়াই is equal to এটা, একটু লিখলেই এনাফ। এবার হচ্ছে কি লিখবো, লেফট হ্যান্ডস আচ্ছা, লেফট হ্যান্ড সাইডে হচ্ছে তোমার Y square minus X square আছে। তো এখানে আমরা হচ্ছিল এই যে ওয়াই এর মান কত ফাইভ, এটার উপরে স্কোয়ার আছে, মাইনাসের মাইনাস এক্সের মান হচ্ছে থ্রি, এটার উপরে স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার। এবার এখানে আমরা হচ্ছে হিসাব করবো পাঁচকে যদি স্কোয়ার ভাঙাই, পাঁচকে মানে হচ্ছে দুইবার গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, তোমরা ক্যালকুলেট করতে পারো। মাইনাস তিনকে স্কোয়ার ভাঙালে তিন তিরিখে নয়, তো পঁচিশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে তোমার ষোলো আসে। তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, মানে হচ্ছে বাম পক্ষের মান। এবার হচ্ছে আমাদের ডান পক্ষটা বের করতে হবে। দেখো এখানে আর এইচ এস দিলেও পারো, মানে আর এইচ এস মানে হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, অথবা তোমরা বাংলায় লিখতে পারো ডান পক্ষ, এখানে লিখতে পারো বাম পক্ষ। এখানে ডান ডান পক্ষ হচ্ছিল ওয়াই প্লাস এক্স ইন্টু, এই যে এখানে কিছু সাইন না থাকলে কি বলা হয় ইন্টু অথবা গুণ, ওয়াই মাইনাস এক্স। এখানে আমরা হচ্ছে মান বসাবো, ওয়াই এর মান কত থ্রি, এখানে দিলাম প্লাস এক্স এর মান হচ্ছে ওয়াই এর মান হচ্ছে সরি ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ওয়াই এর মান হচ্ছে ফাইভ প্লাসে প্লাস এক্স এর মান হচ্ছে থ্রি, ব্রাকেট দিলাম, এখানেও ওয়াই এর মান হচ্ছে আবার ফাইভ আর মাইনাসে মাইনাস এক্স এর মান হচ্ছে থ্রি। সো এইখানে যদি আমরা কাজ করি ফাইভ প্লাস থ্রি যদি গুণ করি তাহলে যোগ করি তাহলে এইট, এখানে কোনো সাইন নাই তাহলে কিন্তু হয় ওই গুণ, ফাইভ থেকে থ্রি যদি মাইনাস করি তাহলে হচ্ছে কত টু, এবার এইট আর দুই গুণ করলে হচ্ছে ষোলো। এই যে দেখো আমাদের কিন্তু ডান পক্ষ বাম পক্ষ কিন্তু ষোলো আসছিলো আর ডান পক্ষ ষোলো আসছে। সুতরাং তো আমাদের হচ্ছে যে এইভাবে left hand side is equal to right hand side দেখাইতে বললে লিখতে হবে কি, তোমরা ব্র্যাকেটে বাংলা লিখতে পারো দেখানো হলো অথবা শোট, আর প্রমাণ করার কথা বললে লিখবা প্রুফড অথবা প্রমাণিত। সো টু নম্বরটা দেখো কি বলছে, X plus Y whole square is equal to X minus Y whole square plus four X Y. এটা এটা যে সমান, মানে এই পক্ষটাকে বলা হয় বাম পক্ষ, এই পক্ষ বলা হয় ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ডান পক্ষ যে সমান সেটা আমাদের হচ্ছে করে মানে প্রমাণ করে দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে হচ্ছে লিখি, প্রথমেই লিখবা হচ্ছে কি দেওয়া আছে, এখানে আমাদের কি কি মান লাগবে, এক্স এবং ওয়াই এর মান লাগবে। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে কত থ্রি আর ওয়াই এর মান হচ্ছে ফাইভ। এবার হচ্ছে আমি একটু এবার বাংলায় লিখে দেখাই, বাম পক্ষ, বাম পক্ষে আমাদের কি দেওয়া আছে X plus Y whole square. এখন আমরা জাস্ট হচ্ছে মান বসাবো, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ হোল স্কোয়ার। দেখো তিন আর পাঁচ ভিতরের কাজ কিন্তু আগে করতে হবে, এইট, এইটের উপরে স্কোয়ার, তা আট আটা মানে আটকে তুমি হচ্ছে দুইবার গুণ করবে, আট আটা চৌষট্টি। এই যে এটা হচ্ছে আমরা বাম পক্ষ পেলাম। এবার ডান পক্ষে দেখে কি আছে, দেখো ডান পক্ষে আছে আমাদের X minus Y whole square plus four X Y. দেখো আমরা যদি মান হিসাব করি, এক্স এর মান হচ্ছে কত, এক্স এর মান হচ্ছে থ্রি, থ্রি মাইনাসের মাইনাস ওয়াই এর মান হচ্ছে কত five whole square plus four, এখানে এক্স ওয়াই কিন্তু গুণাকার আছে, সো আমরা এইভাবে রাখবো, এক্স এর মান হচ্ছে থ্রি ইন্টু ওয়াই এর মান হচ্ছে ফাইভ। সো এবার হচ্ছে যদি এটা মাইনাস ভিতরে ব্র্যাকেট কাজ করি তাহলে কি আসবে, থ্রি মাইনাস ফাইভ যদি তোমরা ক্যালকুলেটর দাও দেখবা হচ্ছে মাইনাস টু আসবে, কারণ হচ্ছে এখানে ফাইভ থেকে থ্রি মাইনাস করলে বড়টার সামনে মাইনাস যেহেতু এখানে টু আসবে, মাইনাস টু আসবে। এরপরে হচ্ছে হোল স্কোয়ার দিলাম প্লাস এখানে তিন চার বারো, পাঁচ বারো ষাট, এবার এইখানে এই যে মাইনাস টু মানে হচ্ছে মাইনাস টু হচ্ছিল কি minus two into minus two. দেখো এই মাইনাস মাইনাস গুণ করলে কি আসবে, প্লাস আসবে, দুই দুগুণে চার। তো এখানে আমাদের মাইনাসটা কিন্তু মাইনাসটা কিন্তু উঠে যাচ্ছে, তাহলে হচ্ছে ফোর প্লাস সিক্সটি, তাহলে আমাদের কত আসলো চার আর সিক্সটি চৌষট্টি। এই যে দেখো এখানেও কিন্তু আমাদের বাম পক্ষ কিন্তু চৌষট্টি আসছে। সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এই যে বাংলা লিখবা এখানে দেখানো হলো, ঠিক আছে, এভাবে লিখে দেবা। দেখো তিন নাম্বার হচ্ছে আমাদের দেওয়া আছে Y plus Z whole square is equal to Y square plus two Y Z plus Z square, এটা আমাদের হচ্ছে প্রমাণ করে দেখাতে হবে। সো আমি কিন্তু এখানে কী কী লাগবে আমাদের ওয়াই এবং জেড, যে দেখো এখানে কিন্তু এক্সের মান লাগতেছে না। সো দেওয়া আছে Y is equal to five, Z is equal to two, এই মানগুলো কিন্তু আমার এই যে পিছনে দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা উঠেছি। তো বাম পক্ষে কিন্তু এই যে পক্ষটা উঠালাম, ওয়াই এর মান হচ্ছে কত ফাইভ প্লাস এ প্লাস জেড এর মান হচ্ছে টু, হোল স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম। এবার হচ্ছে five and two is equal to seven আর হচ্ছে স্কোয়ার, তো সাতকে দুইবার গুণ করলে হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, এটা হচ্ছে বাম পক্ষ। তো আমরা হচ্ছে যদি ডান পক্ষ হিসাব করি, এখানে দেখো ডান পক্ষে কি আছে Y square plus two Y Z plus Z square, এখানে জাস্ট হচ্ছে মান বসাবো। ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই মান হচ্ছে ফাইভ, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, টু ওয়াই এর মান হচ্ছে আবার ফাইভ, এখানে গুণাকার আছে সো ডট দিব, জেড এর মান হচ্ছে আবার টু প্লাস আবার জেড এর মান হচ্ছে টু, উপরে স্কোয়ার আছে। এবার ফাইভকে ভাঙলে কত আসে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ প্লাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ প্লাস টুকে ভাঙলে আসে দুই দুগুণে চার। এবার যদি হচ্ছে আমরা ক্যালকুলেট করি তাহলে কিন্তু আমাদের দেখো যদি ক্যালকুলেট করি তাহলে হচ্ছে বিশ পঁচিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ অ্যান্ড চার হচ্ছে উনপঞ্চাশ। সো এই যে বাম পক্ষ is equal to ডান পক্ষ। হুম দেখো এখানে চার নম্বরে কিন্তু কি বলেছে X plus Z whole square is equal to X square plus two X Z plus Z square, এটা আমাদের দেখাতে হবে, প্রমাণ করতে হবে। সো এখানে আমাদের কিসের মান লাগবে এক্স এবং জেড, এখান থেকে কিন্তু কোথাও কিন্তু ওয়াই মান নাই। সো আমাদের দেওয়া আছে X is equal to three, Z is equal to two, বাম পক্ষে X plus Z whole square, so আমরা এক্স এর মান হচ্ছে three plus A plus Z এর মান হচ্ছে two whole square, three and two five আর হচ্ছে হোল স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, this one the বাম পক্ষের হচ্ছে মান। এবার হচ্ছে যদি আমরা হচ্ছে ডান পক্ষ যদি টু করে তুলি, ডান পক্ষ দেওয়া আছে কি এই যে X square plus two X Z plus Z square, মান যদি বসাই এক্স এর মান হচ্ছে থ্রি, উপরে আছে স্কোয়ার প্লাস এ প্লাস টু, এখানে গুণাকার আছে এক্স এর মান হচ্ছে থ্রি, জেড এর মান হচ্ছে টু, হ্যাঁ প্লাস আবার জেড এর মান হচ্ছে টু, উপরে আছে স্কোয়ার, তো যদি হচ্ছে স্কোয়ার ভাঙি তিন তিরিখে নয়, প্লাসে প্লাস এটা যদি গুণ করি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, প্লাসে প্লাস টু স্কোয়ার ভাঙালে ফোর, এখানে যদি তোমরা হচ্ছে যোগ করো তাহলে কিন্তু আমাদের পঁচিশ চলে আসবে, যে চার নয় আর বারো কত একুশ, একুশ আর চার পঁচিশ। সো এটা কিন্তু আমাদের দেখানো হয়ে গেল।
সো এই যে কিন্তু আমাদের মান নির্ণয়ের অঙ্কগুলো কিংবা হচ্ছে প্রমাণের অঙ্কগুলো কিন্তু আমরা সমাধান করে দিলাম। আশা করি তোমরা এখান থেকে ক্লিয়ার হতে পেরেছো। যদি কোনোটা সমস্যা মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করতে পারবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের Bornolipi Academy চ্যানেল এবং ফেসবুকে কিন্তু হচ্ছে কানেক্ট থাকতে হবে। আল্লাহ হাফেজ।